এক শ্রেণী আমার বাজানরা, পর্দায় মা বোনেরা দল করে, দলের নেতা নেত্রীদের সঙ্গে জড়াইয়া থাকে। দল, দলের নেতা নেত্রী, মানব রচিত তন্ত্র মন্ত্র যা যাই না শুই না বুঝা করলে ইমান কিন্তু থাকবে না। তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করছেন, এই সম্পর্ক কিন্তু আমার মাওলা বেজার। আল্লাহর বান্দারা, যেই আল্লাহর বান্দা বান্দি সম্পর্ক রাখবে আল্লাহর রাজি খুশির জন্যে, ওই বান্দা বান্দিকে ডাইকা ওই কঠিন মুহূর্তে আমার মালিক তারা আরো সে নিচে ছায়াদান করবে। আর যারা নাকি দুনিয়ার মধ্যে সম্পর্ক রাখবে আল্লাহ বেজার, ওই সমস্ত লোক কিন্তু মালিকের আরো সে ছায়া পাবে না। বাজার ওই দানশীল যারা ডান হাতে দান করবে বাম হাতে জানবে না, এর অর্থ কি? দান করবে একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য, নাম করার জন্য না। ওই শ্রেণীর মানুষ বাজার যারা নাকি সুন্দরী মেয়ে আহ্বান করছে খারাপের জন্য, সে বলবে ইন্নী আখাফুল্লাহ বইলা গুনার থেকে ফিরে আসবে। এই প্রকার লোককে মালিক ডাইকা তার আরশে ছায়াদান করবে। ওই শ্রেণীর মানুষকে মালিক আয়াসে ছায়াদান করবেন। আল্লাহু আকবার কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে লাগানো থাকবে। কখন মুয়াজ্জিন মসজিদে আজান দিবে, আমি অজু করব, মালিকের সামনে দাঁড় হব, এই যার মসজিদের সাথে দেল টান থাকবে। এই প্রকার পুরুষদেরকে মালিক ডাইকা তারা আরো সে ছায়াদান করবে। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, ওই ন্যায়পরায়ণ বাদশাহ যাদের ন্যায় বিচার করে, বাজার ন্যায়পরায়ণ বাদশাহ কিন্তু তুমিও হইতে পারো। তোমার ঘরে স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, অনেক সময় ব্যবসা বাণিজ্যের ভিতরে অনেক কর্মচারী কাজ করে, বাজার তাদের সঙ্গে যদি তুমি ইনসাফ রক্ষা করতে পারো, ন্যায় বিচার করতে পারো, তুমি একজন ন্যায়পরায়ণকারী বাদশাহ। তোমাকেও কিয়ামতের ময়দানে আমার মালিক মালিকের আরশের নিচে ছায়াদান করবে।
বেচারা নারাসদ বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আশা এইটা করব, অমুক করব, সমুক করব, এত বাঁচব। আল্লাহ বলতেছেন, বলতে বলতে হঠাৎ একদিন দেখবা মালাকুল মাউত আজরাইল তোমার কাছে হাজির। কিন্তু আশা আশাই থাকবে, কখন আশা পূরণ হবে না। আজ পর্যন্ত তামাম দুনিয়ার ভিতরে একটা লোক বের করতে পারবেন যে তার আশা পূরণ করার পরেই কবরে গেছে? বলেন, আমাদের জানা নাই, আপনাদের জানা আছে কিনা? এই চাওয়া পাওয়ার কোনো শেষ আছে? এলাকার মেম্বার, তার একটু আশা থাকে না কি এমএ চেয়ারম্যান হবে? আশা না। আবার চেয়ারম্যান, তার একটু আশা থাকে যে এমপি হতে পারতাম। এমপি আবার চিন্তা করে, এমপি তো হইলাম, একটু মন্ত্রী হওয়া যায় না? মন্ত্রী হয়েছে প্রধানমন্ত্রী হওয়া যায় না? তো একটা দেশ চালাই, এটাতে গো পোষে আর একটা পাশে দেশ চালান যায় না? তামাম দুনিয়া যত মারামারি কাটাকাটি, সব আধিপত্য ক্ষমতা বিস্তার করার জন্যে। দেখেন না, আশার কোনোদিন শেষ নাই। আছে? কোনোদিন শেষ হবে? আমার আব্বাজান একটা কথা বলতেন, অনেকের মোটে চাহিদাই মেটে না, কত সম্পদ কত টাকা কি হইলে তার চাহিদা মেটবে, এরকম কেউ অঙ্ক সংখ্যা দিতে পারছে? বলেন, পারছে? আজ পর্যন্ত পারছে? এই যদি পারতুই, বাংলাদেশের বড় ধনী ছিল, বিদেশে যে চুরি করছে, সবচেয়ে বড় ধনী, তাহলে বোঝা গেল এখনো তার চাহিদা আছে, নাহলে চুরি করলো কেন? তাহলে চাহিদার আসার কি নাই? কোনোদিন হবে না। এখন আমার যুবকদেরকে বলবো, হ্যাঁ আমার যুবক বাজানরা, তোমরা বসে আসো, বুড়া হবা। তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, তোমরা যে বুড়া হবা, এরকম সার্টিফিকেট গ্যারান্টি কার কার কাছে আছে? হ্যাঁ যুবক কথা বলো, আছে আছে আছে? তোমার চেয়ে অল্প বয়সে দুই একজন যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যায় নাই? এই যে ইদানিং কয়েকদিন আগে ঘটনা, কত যুবক কত ছাত্র এই পশুরা পাখির মতো গুলি করে হত্যা করল, দেখো নাই? দেখছো? এই গত বন্ধে চরমোনাই মাদ্রাসা, আমাদের ওস্তাদ চরমোনাই মাদ্রাসা, বর্তমানে তার ভাই চরমোনাই মাদ্রাসায় পড়ে, বন্ধ হয়েছে, বাড়ি গেছে। এরপরে সংবাদ আসছে নাই ছাত্র। তাহলে বোঝা গেল কে কখন কোন সময় কিভাবে রওনা করবে কারো জানা নাই। কিন্তু এই যুবক, এই যুবক বয়সে যদি তুমি তাওবা করতে পারো, তোমার মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়াবে, এত সম্মান দান করবে, তোমার মর্যাদা আল্লাহ নবীদের মর্যাদায় পৌঁছে দেবে।
বরজওয়ানি তওবা করদাম শিবায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীর গিরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি।
যুবক, যদি যুবক বয়সে তুমি তওবা করো, তোমার মর্যাদা আল্লাহ কোথায় পৌঁছাবে? বলে নবীদের মর্যাদায়। আবার বলো, তোমরা কি চাও না যে তোমাদের মর্যাদা নবীদের মর্যাদায় পৌঁছুক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। হ্যাঁ যুবক, সাত প্রকার লোক কিয়ামতের ময়দান অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। সেদিন সাত প্রকার লোককে রব্বুল আলামিন ডাইকে তার আরশে ছায়া দান করবে। কয় প্রকার? আবার বলো কয় প্রকার? এর ভিতরে এক প্রকার ওই যুবক, যেই যুবক তার জওয়ানিটা আল্লাহর রাস্তায় কাটাবে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। হে আমার যুবক বাজানরা, তোমরা কি চাও না কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আরশের ছায়া পাও? কোন কোন যুবক হাত উঠাও তো। মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল করে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। এখন এক শ্রেণী আমার 60 বছর 70 বছর বয়স হয়ে গেছে, আমার মুরব্বী আছে। তার আগেই বলছি মনে মনে আশা 100 বছরও তো বয়স মানুষ পায়, কি 100 বছর বয়স তো মানুষ পায়, তা আমার 60 বছর, এখনো তো বাকি প্রায় 40। তাই মাঝখানে সুযোগ বই একবার তওবা করে নেব, কি এরকম এক সাইড আছে না? আমি এবার বাজানদেরকে বলবো, আপনার চেয়ে অনেক অল্প বয়সের লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেছে, আপনি যে এই বয়স পাবেন তওবা করবেন, এই গ্যারান্টি আপনার কাছে আছে? এই জন্য কোনো জ্ঞানী কাল ক্ষেপণ না করিয়া এই নগদ গ্রামে একটা কথা আছে, বাকির নাম বলে ফাঁকি। ও বাকিটা কি রাখা যাবে না? কি জোরে বলে কথা ঠিক বলছি না ভুল বলছি? এখন অনেকে বলতে পারেন হুজুর কথা ঠিকই বলছেন, কিন্তু হুজুর ফজরের সময় ঠান্ডা এমন, মানে প্রচণ্ড ঠান্ডা, ল্যাপ কম্বল মুড়া দিয়া ঘুমাই, ওই সময় ফজরে মুয়াজ্জিন আজান দেয়, হুজুর ওই সময় ল্যাপ কম্বল ফালাইয়া এই ঠান্ডা পানিতে অজু করিয়া হুজুর এই নামাজ পড়ায় কষ্টে শেষ আছে কি? এক শ্রেণীর এরকম চিন্তা আছে না নাই? আমি আমার বাজানদেরকে বলবো, বাজান রিক্সাওয়ালা আমার বাজানরা রাস্তায় রিক্সা চালায়, গরমে রোদ্রে মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, এই যে রিক্সাওয়ালা বাজানরা রিক্সা চালায়, এর চেয়েও কি নামাজে কষ্ট? এটা মুখ খুললে কথা কয়। এই কৃষক বাজানরা জমিনে কৃষি কাজ করে, রোদ্রে চামড়া পুইরা কালো হয়ে যায়, এর চেয়েও নামাজে কষ্ট? জেলে বাইরে সমুদ্রে মাছ ধরে, অনেক সময় জানের ঝুঁকি নিয়া কত জেলে যে নিখোঁজ হয়েছে। আমি তো সমুদ্রের পাশে আশেপাশে তো বিভিন্ন প্রোগ্রামে যাই, তখন আমাদের একটা মুজাহিদ, একটাই ছেলে, তার শখ হয়েছে বাবার ওই মানে ওই যে মাছ ধরে, এটা কি কয়, এই ট্রলার বড় সমুদ্রে যায়, ওর শখ জাগছে একটু সমুদ্রে যাইবে। তা ঠিক আছে, তাই যা, ওই গেছে আর ফেরত আসে না। তা জানের ঝুঁকি নিয়া মাছ ধরে, এর চেয়েও নামাজে কষ্ট? একটু আস্তে মুখ খুললে কর। এরপর আমার ভাইদেরকে বলো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, আসলে মূলত কোনো কষ্টই নাই। বলে হুজুর তা কেমন? যারা নাকি আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া নিয়ত কইরা আল্লাহর হুকুম পালনের জন্যে রাস্তায় নামবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করছেন, আমি তোমাদের জন্য বহুত রাস্তা খুইলা তোমাদের জন্য সহজ করিয়া দেব। আল্লাহ ওয়াদা করছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। কিভাবে আল্লাহ রাস্তা খুলবে এটা আপনার আমার ব্রেনে ধরবেও না, চিন্তার বাহিরে।